নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব এমন ছটি শক্তিশালী হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা, যেগুলি বহু রোগে আশ্চর্য রকম উপকার দিতে পারে। আমরা জানি আধুনিক জীবনের চাপ, দূষণ, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং মানসিক উদ্বেগ আমাদের শরীরকে প্রতিনিয়ত দুর্বল করে দিচ্ছে। এই অবস্থায় প্রাকৃতিক পথ্য হিসেবে হোমিওপ্যাথিক মাদার টিংচারগুলি একটি বড় সমাধান হতে পারে। এগুলি সরাসরি উদ্ভিদের নির্যাস থেকে তৈরি হয়, একেবারে প্রাকৃতিক কিন্তু অত্যন্ত শক্তিশালী। যেমন আজকের ভিডিওতে যেগুলো কথা, যে সমস্ত মাদার টিংচারের কথা বলবো, সেই মাদার টিংচারগুলি অত্যন্ত উপযোগী এবং ঠিকমতো খেতে পারলে এগুলো অনেক রোগের হাত থেকে আমাদের দূরে রাখবে। যেমন আজকে প্রথমে আমরা আলোচনা করব অশ্বগন্ধা মাদার টিংচারের কথা। মানসিক চাপ ও দুর্বলতা দূর করে। এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ এবং এই যে ওষুধটি, এটি যদি আপনি ঠিকমতো খান তাহলে বৃদ্ধ বয়সে দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা ও যৌন ক্ষমতায় দারুণ ফল দেয়। এরপরের যে ওষুধটি সেটি হলো গিলয় বা টিনোস্পোরা কর্ডিফোলিয়া। এটি শক্তিশালী প্রাকৃতিক রোগ প্রতিরোধকারী এবং ইমিউন বুস্টারও বলা যায়। ভাইরাল জ্বর, ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতো সংক্রমণে দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্ত শুদ্ধ করে এবং লিভার ফাংশন ঠিক রাখে। নেক্সট যে ওষুধটার কথা বলবো সেটা হলো আপনার আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানা যে কোনো ধাক্কা, চোট বা ইনজুরির পর দ্রুত আরোগ্যের জন্য অত্যন্ত উপযোগী। হাড় পেশির ব্যথা, ব্ল্যাক অ্যান্ড ব্লু মার্কস বডির উপর, শরীরের অবসাদ, হাঁটা চলার ক্লান্তি কমাতে খুব ভালো। খেলার সময় বা দুর্ঘটনা হলে এটা সঙ্গে সঙ্গে আমরা ব্যবহার করতে পারি। কার্ডুয়াস ম্যারিনাস। কার্ডুয়াস ম্যারিনাস লিভার সমস্যার জন্য অন্যতম শ্রেষ্ঠ ওষুধ। ফ্যাটি লিভার, হেপাটাইটিস এবং অ্যালকোহল সংক্রান্ত লিভার ক্ষতির ক্ষেত্রে খুব কার্যকর। এছাড়া এটি গল ব্লাডার পরিষ্কার করতেও সাহায্য করে। হজমের গণ্ডগোল, বুক জ্বালাতে ব্যবহার করা যায়। অত্যন্ত ভালো ওষুধ। লিভারের পক্ষে এটিকে একটি মারণাস্ত্রও বলা চলে।
এরপরে ওষুধটা হল হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস। হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস শক্তিশালী অ্যান্টিসেপটিক ও টনিক। বারবার ঠান্ডা লাগা, কাশি হওয়া, সাইনাস এবং নাক বন্ধ থাকলে দারুণ কাজ করে। এর পরের ওষুধটি হলো বারবারিস ভালগারিস। কিডনি স্টোন বা পাথর হওয়ার প্রবণতা থাকলে যথেষ্ট কার্যকর। কিডনিতে কোনো সমস্যা, ব্লাডারে ব্যথা, জ্বালা, ইউরিনে অসুবিধে থাকলে এটা অত্যন্ত সাহায্য করে। রক্ত পরিশোধক হিসেবেও কাজ করে এবং কোমরের ব্যথা এবং পিত্তাশয়ের ব্যথায় অত্যন্ত কার্যকরী ওষুধ। তবে শেষমেশ একটা কথা বলতেই হচ্ছে, এই মাদার টিংচার ফর্ম যতই আপনার সেফ ওষুধ বলে বিবেচিত হোক না কেন, যতই নিরাপদ হোক না কেন এবং যতই আমাদের শরীরের পক্ষে উপযোগী হোক না কেন, আপনি কিন্তু দশ থেকে পনেরো ফোঁটার বেশি কখনো খাবেন না এবং অল্প কুসুম কুসুম গরম জলে মিশিয়ে খাবেন। আর যদি ভাবেন যে একটা দুটো ওষুধ আপনি একসঙ্গে খাবেন, তাহলে তিনটের বেশি ওষুধ কখনো একসঙ্গে যোগ করবেন না। আর যে কথাটা না বললেই নয়, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। চার পাঁচ ফোঁটা ওই অল্প জলে মিশিয়েই খাওয়াবেন, কেননা এদের ইমিউনিটি তেমন জোরদার নয়। বেশি ওষুধ খেলে যে বেশি ভালো হবে এমন ভাবা কিন্তু উচিত নয়। আর আপনারা নিজেরাও কুড়ি ফোঁটা করে তিনবার খাবেন, মাত্র তিনবার, এর বেশি কিন্তু খাবেন না। বারবার খেলে ভালোর থেকে ক্ষতি বরঞ্চ হবে। মাদার টিংচার যদিও খুব নিরাপদ ওষুধ এবং এগুলো হচ্ছে অ্যাকিউট সিমটমের ওষুধ, আপনার ক্রনিক ডিজিজে খুব একটা যে কাজ করবে এমন কথা বলা যায় না। তবে কিন্তু সতর্ক থাকাই ভালো, আর সতর্ক না থাকলে বিপদ আসতে পারে, তার জন্যে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াই ভালো। প্রতিটি মানুষের শরীরে উপসর্গ আলাদা, তাই অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারলে আপনি অত্যন্ত সাফল্য পাবেন। আপনি যদি প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চান তবে এই ধরনের ওষুধ হতে পারে আপনার সঙ্গী। কমেন্টে লিখে জানান আপনি কোন মাদার টিংচার খাচ্ছেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।